আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব 3/4 হাতা দিয়ে 34 ইঞ্চি বডির ব্লাউজ কাটিং। টেকিনের মাপ কিভাবে দিতে হবে, বগলের মাপটা কিভাবে দিলে পারফেক্ট হবে, এই বিষয়ে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক, এখানে যে কাপড়টা নিচ্ছি, এখানে এক গজ 4 গিরা কাপড় আছে। এই কাপড়টা সম্পূর্ণ প্রথমে ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো দর্শক দেখেন, কাপড়টা সম্পূর্ণটা এইভাবে ওপেন করে নেওয়ার পরে সর্বপ্রথম আমাদের পিছনের যে পার্ট, এই পার্টটা কাটিং করে নিতে হবে। এর জন্য কি করতে হবে, এদিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো দর্শক, এখানে ভাঁজটা দিতে হবে 34 ইঞ্চি বডিকে 4 দিয়ে ভাগ দিতে হবে। ভাগ দেওয়ার পরে যে সংখ্যাটা আসবে তার সাথে 1 ইঞ্চি যোগ করে ভাঁজটা দিতে হবে। এখানে দেখেন আমি সম্পূর্ণ ভাঁজটা দিয়ে নিছি আমি 9.5 ইঞ্চিতে, ঠিক আছে? 9.5 ইঞ্চিতে ভাঁজটা দিয়ে নিছি। তো সুন্দর করে ভাঁজটা দেওয়া হয়ে গেলে সর্বপ্রথম নিচে মুড়ানোর জন্য যে কাপড়টা প্রয়োজন এটা আমরা প্রথমে নিয়ে নিব। এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট কাপড় নিয়ে নিব, ঠিক আছে? তো এখান থেকে আমাদের লম্বা মাপটা নিতে হবে। তো আজকে ব্লাউজের লম্বাটা দিব আমি 14 ইঞ্চি, ঠিক আছে? তো 14 ইঞ্চিতে চিহ্ন করে নিব। শোল্ডারের সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি কাপড় নিতে হবে। এখানে সোজা মার্জিনটা দিয়ে নিব। এখানে বগলের মাপটা নামিয়ে নিতে হবে। 34 ইঞ্চি বডির জন্য বগলের মাপটা 5.75 ইঞ্চি, অর্থাৎ 6 ইঞ্চির 2 পয়েন্ট কম নামিয়ে নিব। এবং এদিকে শোল্ডারের মাপটা দিব আমি 5.5 ইঞ্চি সেলাই সহ দাগটা দিয়ে নিব। এখানে গলার পাশে নিব আমি 2.25 ইঞ্চি, অর্থাৎ 2 ইঞ্চি 2 পয়েন্ট। লম্বাটা দিয়ে নিব আমি 4.5 ইঞ্চি। গলার বক্স শেপটা করে নিতে হবে। রাউন্ড গলা দিব, এর জন্য সুন্দর করে রাউন্ড করে নিতে হবে, ঠিক আছে? এখন বডির মাপটা নিতে হবে। 34 ইঞ্চি বডি, 4-এর এক অংশ হবে 8.5 ইঞ্চি দিয়ে নিব। সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তো 34 ইঞ্চি বডির জন্য এখানকার কোমরের মাপটা হবে 29 ইঞ্চি, ঠিক আছে? 29কে যদি 4 দিয়ে ভাগ দেই তাহলে হবে 7 ইঞ্চি 2 পয়েন্ট, ঠিক আছে? 7 ইঞ্চি 2 পয়েন্ট দিয়ে নিব। তো পিছনের পাটে দুইটা টেকিন হয়, এর জন্য 1 ইঞ্চি নিয়ে নিব এবং সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় 1 ইঞ্চি নিয়ে নিব। দাগটা সুন্দর করে মিলে নিতে হবে।
এখানে বগলের রাউন্ড শেপটা দেওয়ার জন্য এদিকে কোনাকুনি একটা দাগ দিয়ে নিতে হবে। এই কোনায় থেকে ভালো করে খেয়াল করবেন, এই কোনায় থেকে 1 ইঞ্চি 2 পয়েন্ট একটা চিহ্ন করে নিতে হবে। এখানে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। তো দর্শক দেখেন এখানে সুন্দর করে দাগ দেওয়া কমপ্লিট। এখন আমি কাটিং করে নিব। তো দর্শক দেখেন এখানে কিন্তু পিছনের পার্ট কাটিং আমাদের শেষ। এখন আমাদের যেটা করতে হবে, সামনের যে পার্ট, এই পার্ট কাটিং করতে হবে। এই জন্য এই কাপড়টা এদিকে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? এই কাপড়টা এদিকে ঘুরিয়ে নিতে হবে এবং পিছনের পার্ট কাটিং করার জন্য যতটুকু ভাঁজ কাপড়টা ভাঁজ দিছিলেন তার থেকে 0.75 ইঞ্চি কাপড় বেশি নিয়ে ভাঁজটা দিতে হবে। এদিকে ভাঁজটা আমি দিয়ে নিব। এখানে ভাঁজটা দিতে হবে 10 ইঞ্চির 2 পয়েন্ট কম, ঠিক আছে? এভাবে ভাঁজটা দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এই পিছনের যে পার্ট আছে এই পার্টটা এখানে বসাইতে হবে। কিভাবে বসাবেন ভালো করে খেয়াল করবেন, আমি আপনাদের বুঝিয়ে দিতেছি। এদিকে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে, এদিকে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে, নিচে 0.75 ইঞ্চি কাপড় রাখতে হবে এবং এই পাশে 2 পয়েন্ট কাপড় রাখতে হবে। এইভাবে এই নিয়মে কাপড়টা এখানে সুন্দর করে বসিয়ে নিব, ঠিক আছে? তো বসিয়ে নেওয়ার পরে এই দাগ অনুযায়ী কাটিংটা করে নিতে হবে। তো দেখেন এখানে সামন পাট এবং পিছন পাট কাটিং শেষ। তো পিছনের পাটটা একটু সরিয়ে নিয়ে এদিকে হাফ ইঞ্চি ভিতর দিয়ে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে, ঠিক আছে? ভালো করে খেয়াল করবেন। তো দেখেন এটা কিন্তু তালপাট কাটিং করে নিলাম, সামন পাট অবশ্যই কাটিং করে নিতে হবে, ঠিক আছে? তো এখানে টেকিনের মাপটা আপনাদের বুঝিয়ে দেবো, তার আগে হাতাটা আমি কাটিং করে নিই। তো হাতা কাটিং এর আগে এখানে আপনারা মাপটা দিয়ে নেবেন পিছনের পাটের থেকে এইভাবে। এখানে দেখেন 7 ইঞ্চি 2 পয়েন্ট, ঠিক আছে? এখান থেকে 7 ইঞ্চি 2 পয়েন্ট, এই মাপটা আমাদের মনে রাখতে হবে। তো হাতা কাটিং করতে হলে এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড়টা আমাদের দুইটা ভাগ করে নিতে হবে।
দুইটা কাপড় এইভাবে এক জায়গায় করে নিয়ে আমাদের এইভাবে মিল করে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে মিল করার পরে এই কাপড়টা এদিকে কোনাকোনি একটা ভাঁজ দিয়ে নিতে হবে এইভাবে, ঠিক আছে? এইভাবে এখানে এখানে একটা চিহ্ন করে নিব। এখান থেকে হাতার লম্বাটা দিয়ে নিব আমি আজকে, ভালো করে খেয়াল করবেন, 16 ইঞ্চি। মুহুরি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় নিয়ে একটা মার্জিন দিয়ে নিব। হাতার মুখটা দেবো 4.5 ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড়। এখান থেকে রাউন্ড শেপ দেবো 2.5 ইঞ্চি। এখান থেকে 7 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে নিতে হবে, সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। শেপ কাট দিয়ে এখানে দাগটা দিয়ে নিতে হবে। এখান থেকে রাউন্ড করে নিতে হবে। কাটিং করার সময় এই দিক দিয়ে কাটিং করতে হবে, ভালো করে খেয়াল করেন। এখানে চিহ্ন করে নিব, এখানেও চিহ্ন করে নিব। বডিতে যেহেতু তালপাট কাটিং করছি, হাতায়ও তালপাট কাটিং করতে হবে, এই জন্য এখান দিয়ে আমি তালপাটটা কাটিং করে নিতেছি। এটা আমাদের হাতা কাটিং শেষ। এখানে যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে বোতাম প্লেট, ঘাট প্লেট এবং কি গলার পট্টি কাটিং করে নেবেন এবং আপনাদের আমি টেকিনের মাপটা বুঝিয়ে দিতেছি, ঠিক আছে? তো টেকিনের মাপ দেওয়ার জন্য যে এটা হলো পিছনের পার্ট, পিছনের পার্ট টেকিন দেওয়ার জন্য একদম এই মাথায় থেকে এই যে কাপড়টা আছে এই মাথায় থেকে 4 ইঞ্চিতে আমি একটা চিহ্ন করে নেব, ঠিক আছে? 4 ইঞ্চি। এদিকে সোজা দাগ দিয়ে নিব। এই যে দাগটা আছে এই দাগে থেকে দেখেন, এই দাগে থেকে 6.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নেবো এই দাগে থেকে, ঠিক আছে? 6.5 ইঞ্চি। এটা হলো পিছনের পার্টের টেকিন এবং এটা হলো সামন পার্ট। তো সামন পার্টের টেকিন দেওয়ার জন্য একদম উপরে থেকে আমাদের এখানে 9 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিতে হবে, 9 ইঞ্চি। এ পাশ থেকে দেবো আমি 4 ইঞ্চি।
নিচ পর্যন্ত দাগটা মিলে নিতে হবে। তারপরে এইদিকে একটা দাগ দিয়ে নিতে হবে। তারপরে এই পাশে বগলের এখানে একটা চিহ্ন এইভাবে করে নিতে হবে। দেওয়ার পরে এই পাশে থেকে ধরে এই পাশে মার্জিনটা দিতে হবে। দেওয়ার পরে যেহেতু 34 ইঞ্চি বডি, এখানে মাঝখান থেকে শেপের দূরত্ব দিবেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি। তো দর্শক, এটা হলো শেপ দেওয়ার নিয়ম, ঠিক আছে? এভাবে আপনারা চিহ্নগুলো দিয়ে নেবেন। তারপরে এখানে একটু করে কাট বসিয়ে চিহ্ন করে নিতে হবে, সেলাইয়ের সুবিধাতে ভালো হবে। তো দর্শক দেখেন, একদম সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, একটু উপকারে আসে, অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।